Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 11:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর চলো সবজি কী বাজার করে নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখাই, আর সারাদিন কি করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় রান্না করেছি, তাই গ্যাসটা মুছে নিয়েছি, আবার রান্না করবো এক্ষুনি। আর এখানেই দেখো সকালে রান্না বান্না করার পর বাসনগুলো মেজে নিয়েছি। আর এখানেই দেখো বাজার করে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের দেখাই। এইদিকে দেখো গাছটায় আজকেও কত ফুল ফুটেছে, এই দেখো। দেখো কত সুন্দর লাগছে। আর ওইদিকে দেখো কুমড়ো গাছটা কত বড় হয়েছে, ওইদিকে একটা কুমড়ো হয়েছে, দেখিয়েছিলাম এর আগে তোমাদের, পরে আবার দেখাবো কুমড়োটা বড় হলে। এই দেখো এখানে মেথি শাক নিয়ে এসেছি একাটি, এই দেখো মেথি শাক, একটা বেগুন, গাজর, ছিম, পেঁয়াজ, আলু, শসা, সিম, এই যে গাজর। এই দেখো একটা লেবু নিয়ে এসেছি, এই লেবুগুলো এখন 5 টাকা করে দাম। এই দেখো এই শাকটা পরে এসে বাছবো, জামা কাপড়গুলো একটু কেচে আসি। আর এখানে দেখো সবজিগুলো সব রেখে দিলাম, আলু, গাজর, পেঁয়াজ, উপরে ছিম, টমেটো সব গুছিয়ে রেখে দিলাম। এই দেখো তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম, তখন এই লঙ্কাগুলো একদম ছোট ছিল, এখন দেখো লঙ্কাগুলো কত বড় বড় হয়েছে, আর এত সুন্দর লঙ্কা হয়েছে গাছটা, কি বলবো। এই দেখো, আর লঙ্কাটা না ভাত দিয়ে মাখলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এখানে দেখো চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছিলাম, দুটো ফুল ফুটেছে। আর সকালবেলায় এই গাছগুলোতে বা টবগুলোতে একটু গোবর সার দিয়ে দিয়েছি। এই গাছগুলো না ঘরের ভেতরে রাখে, কিন্তু আমার তো সেই রকম জায়গা নেই বলে বাইরে রেখেছি।
আর আজকে রান্না করব কাঁচা টমেটোর ঝাল, কেননা এই কাঁচা টমেটোর ঝালটা রান্না করলে না গরম ভাতে, মানে গরম ভাতে এক থালা খাওয়া হয়ে যায়, আর এত টেস্টি লাগে। আর এখানে দেখো একটু মাংস রেখে দিয়েছিলাম কালকে চিকেন চাপ রান্না করেছিলাম। আর আমার না খুব একটা চিকেন চাপ দিয়ে ভালো লাগে না, তাই জন্য আমার জন্য একটু আলু দিয়ে আমার যে ঝোলটা রান্না করি আর কি, সেটাই আমার বেশি ভালো লাগে খেতে। আর এখানে এই দেখো কাঁচা টমেটোর ঝালটা বসিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি। তোমরা এই কাঁচা টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর কাঁচা টমেটোর সাথে একটু পাকা টমেটো দিলে একটা বা অর্ধেক, তাহলে একটু মাখা মাখা হয়, খেতে বেশি ভালো লাগে।
এই দেখো, এটা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দেবো।
আর কাঁচা টমেটোর ঝালটা না মানে রান্না করতে বেশি টাইমও লাগে না, একটু নুন হলুদ দিয়ে কিছু থালা দিয়ে ঢেকে রাখলে আস্তে আস্তে নরম হয়ে যায়। আবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিই, নামানোর আগে একটু চিনি দিই, খেতে ভীষণ টেস্টি হয়। এই দেখো এখানে এখন লবণ আর হলুদ দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
কিন্তু লেগে গেছে, নিচে শাক কাটতে নেমেছিলাম, বসেছিলাম। নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর এখানে দেখো লাল শাক বসিয়েছি।
এই দেখো রান্না করা হয়ে গেল কাঁচা টমেটোর ঝাল। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। লঙ্কা মানে গুঁড়ো দিয়েছিলাম আর সাথে একটু লঙ্কা চিড়েও দিয়েছিলাম। আর ঝাল ঝাল হয় তো, আর একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে দারুণ লাগে। তোমরা একদিন খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে সত্যি মানে কেমন লাগে খেতে। আর এইদিকে দেখো কালকে 10 পিস না 11 পিস মাংস রেখে দিয়েছিলাম, অনেকটাই মাংস নিয়ে এসেছিলো, 1.5 কেজির কাছাকাছি। তা আমি ভেবেই রেখেছিলাম যে আজকে আমি এটা আলু দিয়ে মানে কষা কষা করে রান্না করে খাবো, কারণ কালকে চিকেন চাপ করেছিলাম, অতটা আমার ভালো লাগে না। তাই জন্য এই দেখো আজকে আবার মানে মাংসটা রান্না করে নিচ্ছি।
আর অনেক দিন বাদে এরকম আলু দিয়ে মাংসের ঝোল রান্না করছি। আর এখন এরকম মশলাটা ভালো করে কষিয়ে আলুটা ভেজে রেখেছিলাম আর মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে তারপরে যাই হোক রান্না করে নেব। তো তোমাদের একটা কথা বলি, কারণ আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম আমার শখে, কারণ আমার এই চ্যানেলটা 6 মাস হয়ে গেছে। যাই হোক এখনও সেরকম কোনো সাবস্ক্রাইব তারপরে মানে কোনো কিছুই ভালো হচ্ছে না, তাও করে যাচ্ছি। এ দেখো এদিকে তো মাংসটা কষাচ্ছি, আর রান্না করেছিলাম কাঁচা টমেটোর ঝাল, লাল শাক আর মাংস, আর সকালে করেছিলাম ডাল আলু ভাজা। হ্যাঁ, এইগুলোই আজকে রান্না করেছি। যাই হোক মাংসটা রান্না হয়ে গেলেই রান্না হয়ে যাবে সমস্ত কিছু। এই দেখো এদিকে মাংস ঝোলটা রান্না করা হয়েছে। এই দেখো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে চলে আসলাম, কারণ সেই দুপুরবেলা রান্না করেছিলাম, তারপরে আর কিছু দেখাতে পারিনি। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে এখন তোমাদের সামনে আসলাম। যাই হোক তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।